শাশুড়ির দিকে চায়ের কাপটা বাড়িয়ে দিয়ে মিথিলা বলল, আম্মা, এই বাসাটা ছেড়ে দিন, এই বাসাটা আমার ভালো লাগছে না। নূরজাহান বেগম অবাক হয়ে বলল, কেন বৌমা, কি হয়েছে? না মা, তেমন কিছু না, আসলে আমার ভালো লাগছে না, সারাদিন বাসায় একা একা থাকি, আপনি ব্যাংকে যান, তাই বলছিলাম কি অন্য কোনো জায়গায় নতুন একটা বাসা দেখুন। বৌমা, এ মাসে তো নতুন বাসায় আসলাম, আমার পোস্টিং হওয়ার পর ব্যাংকের পাশেই সবচেয়ে ভালো এই বাসাটা পেয়েছি, কিছুদিন থাকো, দেখবে এমনিতেই ভালো লাগছে। মিথিলা অনেকভাবে শাশুড়িকে বোঝানোর চেষ্টা করলো। নূরজাহান বেগম চায়ে চুমুক দিয়ে বলল, আচ্ছা দেখি কি করা যায়, তুমি আমার অফিসের ব্যাগটা নিয়ে এসো। মিথিলা ড্রয়িং রুম থেকে বাসার ভেতরে চলে গেল। নূরজাহান বেগম মনে মনে বলল, ব্যাপার কি, বৌমা সপ্তাহখানেক না পেরোতেই বাসা পরিবর্তন করতে বলছে কেন? এটা তো ভাবনার বিষয়। কিছুক্ষণ পর মিথিলা বাসা থেকে বের হলো বাজারে যাওয়ার উদ্দেশ্যে। সিঁড়ি দিয়ে নিচে নামতে নিচ থেকে উপরে উঠে সামনে দাঁড়ালো বাড়িওয়ালা মজনু। মুচকি মুচকি হাসতে হাসতে বলল, সকালে বললাম আমাকে কল দিও, কার্ডটা পর্যন্ত তোমাকে দিলাম, কিন্তু আমাকে একটা মিসড কল পর্যন্ত দিলে না। এই সুন্দরী, তুমি কি আমাকে এড়িয়ে চলার চেষ্টা করছো? মিথিলা অনেকটা বিরক্ত হয়ে বলল, আমি আপনাকে অনেকবার বলেছি ভদ্রতা বজায় রাখুন, কিন্তু আপনার মধ্যে ন্যূনতম ভদ্রতা বলতে কিছুই নেই। আমি আপনার ছোট বোনের বয়সী, আমার সাথে এ ধরনের ব্যবহার কিন্তু আপনার ঠিক হচ্ছে না। বা খুব সুন্দর করে কথা বলতে পারো তো তুমি, আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমার যেটা ভালো লাগে সেটা তো আমি চাই চাই। সাততলার উপরে আমার একটা ব্যক্তিগত রুম আছে, সেই রুমটায় কিছুটা সময় আমরা একান্তে কাটাতে পারি। তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিব, শুধু তুমি আমাকে একটু খুশি করে দেবে। আমি আপনাকে বারবার বলেছি, আপনি যা ভাবছেন আমি ওই ধরনের মেয়ে না। প্লিজ দয়া করে আমার সাথে এমন বদমাশি করবেন না, তাহলে আমি বিয়াদবি করতে বাধ্য হব। বলেই মিথিলা সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে গেল। মজনু মুচকি মুচকি হাসতে হাসতে বলল, আমি ফেলেছি পিরিতের জাল, তুমি সে জালে ধরা পড়বে আজ না হয় কাল। বিকালবেলা মিথিলার একমাত্র ননদী তিশা মিথিলার কাছে বায়না ধরল, চলো না আজকে বাইরে কোথাও ঘুরতে যাই। মিথিলা বলল, তুমি ভালো করে জানো তোমার ভাইয়া ঘোরাঘুরি বেশি পছন্দ করে না, আর এই এলাকায় নতুন এসেছি, রাস্তাঘাটও তেমন ভালো চিনি না, এখন কোথাও যাওয়াটা ঠিক হবে না। তুমি যাবে না সেটা বলো, শুধু শুধু ভাইয়ার দোষ দিচ্ছ কেন? ভাইয়া বিদেশে থাকে, তুমি আর আমি যাব, তাকে ভাইয়া দেখতে পাবে? আমরা সবসময় এমনটাই ভাবি, কেউ সামনে না থাকলে সে হয়তো দেখতে পাবে না, এটাকে কিন্তু ফাঁকি দেওয়া বলে। তাই আমি আমার স্বামীর কাছে মিথ্যা কথা বলতে পারবো না, তাকে ফাঁকিও দিতে পারবো না। ঠিক আছে, বুঝতে পেরেছি তুমি যাবে না, আমি একাই যাচ্ছি। তুমি একা কোথায় যাবে? খালার বাসায় যাচ্ছি। কি বলো, এত দূর একা একা যাবে? সমস্যা হবে না, রাতে সেখানে থাকবো, আগামীকালকে চলে আসবো। ঠিক আছে, আম্মাকে বলে যাও। তুমি আম্মাকে বলে দিও, আমি বললেই যেতে দিবে না। বলেই তানিশা চলে গেল। মিথিলা পেছন থেকে কয়েকবার তানিশা তানিশা বলে ডাক দিল, কিন্তু তানিশা শুনল না। মিথিলা মনে মনে বলল, আম্মা এখনো অফিস থেকে আসেনি, তানিশা সারাদিন স্কুলে থাকে, একা একা আর ভালো লাগে না, এখন আবার চলে গেল খালার বাসায়, সত্যি বিরক্ত লাগছে। এর কিছু সময় পর কলিং বেলের শব্দে মিথিলা দরজা খুলতে মিথিলা চমকে উঠল। বাহিরে দাঁড়িয়ে আছে মজনু। মিথিলার চোখে চোখ পড়তেই রহস্যময় একটা হাসি দিল। মিথিলা ভয় পেয়ে দরজা বন্ধ করতে যাবে, মজনু এক প্রকার জোর করে বাসার ভেতর প্রবেশ করলো। আপনি জোর করে বাসার ভেতর প্রবেশ করলেন কেন? আম্মা বাসায় নেই, আপনি বাসা থেকে চলে যান। বাসায় মেহমান আসলে তাকে এভাবে তাড়িয়ে দেওয়া ঠিক না। আমাকে মেহমান ভেবে না হয় একটু বসতে দাও, এক কাপ চা খেতে দাও। মিথিলার অনিচ্ছা সত্ত্বেও মজনুকে বলল, ঠিক আছে, আপনি ড্রয়িং রুমে বসুন, আমি আপনার জন্য চা নিয়ে আসছি। মজনু বাসার চতুর্দিকে তাকিয়ে রহস্যময় একটা হাসি দিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করলো।
মিথিলা বিরক্ত হয়ে রান্নাঘরের দিকে চলে গেল। মজনু সোফার উপর বসলো, আবারও বাসার চতুর্দিকে উকি মারছে। এমন সময় মিথিলা এক কাপ চা নিয়ে এসে মজনুর সামনে চায়ের কাপটা বাড়িয়ে দিল। মজনু চায়ের কাপটা হাতে নিয়ে টি টেবিলের উপর রেখে মিথিলার হাতটা ধরে টান দিয়ে পাশে বসালো। মিথিলা উত্তেজিত হয়ে বলল, আপনি এসব কি করছেন? মজনু দুহাত দিয়ে শক্ত করে মিথিলাকে বুকের সাথে জড়িয়ে ধরল। আপনি আমাকে ছেড়ে দিন, না হলে আমি চিৎকার দিব, আর চিৎকার দিয়ে কোনো লাভ নেই। আজ আমার মনের খায়েশ আমি পূরণ করবই, বলেই মিথিলাকে আরো শক্ত করে জড়িয়ে ধরল। মিথিলা নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে, মজনু তত শক্ত করে মিথিলাকে জড়িয়ে ধরছে। এক প্রকার জোরাজুরি হচ্ছে দুজনের মধ্যে। এক পর্যায়ে মিথিলা মজনুকে ধাক্কা দিয়ে দৌড়ে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। মজনু বসা থেকে উঠে মিথিলার পিছু নিল। ড্রয়িং রুমের বাইরে আসতেই মজনু মিথিলার হাত টান দিয়ে ধরল। মিথিলা বাড়িওয়ালা মজনুর গালে কষে চড় বসিয়ে দিল। মজনু গাল চেপে ধরে উত্তেজিত হয়ে মিথিলার চুলের মুঠি ধরে বলল, ভালো কথা বলেছি তুই শুনিসনি। তোকে আদর করতে চেয়েছি, টাকা দিতে চেয়েছি, টাকা তুই নিতে চাস না। তুই কেমন মেয়ে মানুষ? তোর জামাই বিদেশে থাকে, সঙ্গ তো তোর একটু দরকার, সেই সঙ্গটা আমাকে দিলে কি হয়? তোর অনেক জিদ, আজ তোর সব জিদ আমি পানি করে দেব, বলেই টান দিয়ে বেডরুমে নিতে চাইল। এমন সময় মিথিলার শাশুড়ি নূরজাহান বেগম মেইন দরজা খুলে বাসার ভেতরে প্রবেশ করে এমন দৃশ্য দেখে চমকে উঠল। দৌড়ে এসে অনুনয় বিনয় করে বলল, ভাই দয়া করে আমার বৌমাকে ছেড়ে দিন, ও সর্বনাশ আপনি করবেন না, আমরা আজই আপনার বাসা ছেড়ে চলে যাব। তোরা তো আজই বাসা ছেড়ে যাবি, কিন্তু তার আগে তোর বৌমাকে একটু আদর সোহাগ করে দেই। আবার অনুনয় বিনয় করে দুহাত জোর করে মজনুর কাছে মাপ চাইতে লাগলো। মিথিলাকে ছেড়ে দিতে বলল, কিন্তু মজনু কোনো কথা শুনল না। টান দিয়ে বেডরুমের ভেতর ঢুকিয়ে দরজা বন্ধ করে দিল। নূরজাহান বেগম দরজার বাইরে দাঁড়িয়ে দরজার উপর ধাক্কা দিতে লাগলো, কিন্তু দরজা খুলছে না। বাইরে দাঁড়িয়ে কান্না করতে করতে অনুনয় বিনয় করতে লাগলো, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ নেই। হঠাৎ রুমের ভেতর থেকে চিৎকারের শব্দ শুনে নূরজাহান বেগম চমকে উঠল। দরজা খুলে গেল। নূরজাহান বেগম দৌড়ে রুমের ভেতর ঢুকে গেল। রুমের ভেতর ঢুকে দেখলো মজনুর নিথর দেহ পড়ে আছে বিছানার উপর, আর হাতে রক্তাক্ত ছুরি নিয়ে নির্বাক হয়ে দাঁড়িয়ে আছে মিথিলা। নূরজাহান বেগম চমকে উঠে বলল, বৌমা এটা কি করলে তুমি? বাড়িওয়ালাকে মেরে ফেললে? আম্মা, আমি একটা অমানুষকে মেরে ফেলেছি, ওর বেঁচে থাকার কোনো অধিকার নেই। ও যদি বেঁচে থাকে আমার মতো অনেক নারীরই হরণ করার চেষ্টা করবে। ও আমাকে সবসময় ডিস্টার্ব করতো, তাই তো সকালে আপনাকে বাসাটা ছেড়ে দিতে বলেছিলাম। ও আমাকে বারবার কুপ্রস্তাব দিয়েছে। আপনি সারাদিন বাসায় থাকেন না, তানিশা স্কুলে থাকে, আমি একা বাসায় কতটা অনিরাপদ অবস্থায় থাকি সেটা আমি আপনাকে বোঝাতে পারিনি। আমি একটা অমানুষকে মেরে ফেলেছি, এর জন্য যদি আমার ফাঁসি হয় তাও আমি হাসতে হাসতে ফাঁসির রশি গলায় তুলব। বৌমা তুমি পালিয়ে যাও, এই খুন আমি করেছি, এই খুন তুমি করনি। না আম্মা, সত্যকে কখনো মিথ্যা দিয়ে চাপা রাখা যায় না। খুন আমি করেছি, আপনি কেন খুনি হতে যাবেন? বৌমা তোমার দুটি হাত জোর করে অনুরোধ করছি, তুমি পালাও, আমি পুলিশের কাছে সারেন্ডার করব। এমন সময় কলিং বেলের আওয়াজ ভেসে আসলো। দুজনেই চমকে উঠল। বৌমা তুমি হাত থেকে ছুরিটা ফেলে দাও, আমি দেখছি কে এসেছে, তুমি একদম রুম থেকে বেরোবে না, বলেই দৌড়ে রুম থেকে বের হয়ে বাহির থেকে দরজাটা আটকিয়ে দিল। মেইন দরজার সামনে এসে দরজার হোল দিয়ে বাহিরে তাকাতেই নূরজাহান বেগম চমকে উঠল।
দরজার বাইরে দাঁড়িয়ে আছে বাড়িওয়ালা মজনুর স্ত্রী প্রিয়া। নূরজাহান বেগম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেল। এখন সে কি করবে? প্রিয়া বারবার কলিং বেল চাপছে, কিন্তু দরজা খুলছে না। ভেতরে নূরজাহান বেগম অস্থির অবস্থায় পায়চারি করছে আর ভাবছে এখন সে কি করবে। এমন সময় একটা আইডিয়া তার মাথায় আসলো। নূরজাহান বেগম রহস্যময় একটা হাসি হাসলো, তারপর মনে মনে একা একা কি যেন বলতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, এমন চরম পরিস্থিতি, এখন কি হতে পারে? নূরজাহান বেগমের মাথায় হঠাৎ কি আইডিয়া আসলো? কেন সে এমন একটা রহস্যময় হাসি হাসলো? মজনু কি সত্যি মারা গেছে? যদি মারা গিয়ে থাকে তাহলে এই খুনের দায়ভার কে নিবে? প্রিয়াকে বা কি বলে এই খুনের ঘটনা ধামাচাপা দিবে? আপনাদের কি মনে হয়? ঘটনার শেষটা জানতে চাইলে দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন। সব প্রশ্নের উত্তর নিয়ে আমরা দ্বিতীয় পর্বে আসছি। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।